উচিত জবাব কখনো কথায় দিতে হয় না, দিতে হয় কাজ দিয়ে, নিজের সাথে প্রতিযোগিতা করে। Hello everyone, this is me Tamanna Sarkar. আজকে যে গল্পটা আমি তোমাদেরকে শোনাতে যাচ্ছি, গল্পটা একটা আত্মজীবনী, একটা সত্য গল্প। তোমরা যারা প্রথম শুনছো তারাও আমাকে জানাবা, ইভেন তোমরা যারা এই গল্পটা জানো তারাও কিন্তু আমাকে কমেন্টস করে জানাবা। তাহলে চলো গল্পটা শোনাই। তোমরা তো সবাই নামকরা ব্র্যান্ড ল্যাম্বরগিনি এর নাম তোমরা কম বেশি সবাই শুনেছ, কিন্তু তোমরা কি জানো এই ল্যাম্বরগিনির মালিক একজন ট্রাক্টর মেকানিক? কি কথাটা খুব আশ্চর্যজনক মনে হচ্ছে, তাই না? ইটালির এক গ্রামে কৃষকের ঘরে জন্ম হয় ফেরুচিও ল্যাম্বরগিনির। তখন মাত্র দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছে। ফেরুচিও ল্যাম্বরগিনি বেশ ভালো মেকানিকের কাজ জানত। যুদ্ধ শেষে নিজের মেকানিক্যাল দক্ষতাকে কাজে লাগিয়ে গড়ে তুলেছেন ট্রাক্টর মেরামত, তৈরি করেন ব্যবসা। আস্তে ধীরে ব্যবসা বড় হতে লাগলো। নিজের শখের জন্য একটি ফেরারি গাড়িও কিনে ফেললো। তখন ফেরারি খুব একটা জনপ্রিয় ব্র্যান্ড, এই নাম তখন সবাই চেনে। কিন্তু গাড়ি কেনার পর শুরু হলো যত সমস্যা। গাড়ির কাজ কিনতে গিয়েও ফেরুচিও শান্তি পাচ্ছিল না। তার কাছে মনে হলো এটা আরও ভালোভাবে তৈরি করা যেতে পারত। যে ভাবা সেই কাজ। ফেরুচিও ঠিক করলো এটা ফেরারিকে জানাবে। অনেক কাঠ খড় পুড়িয়ে তিনি সরাসরি যোগাযোগ করলেন ফেরারির প্রতিষ্ঠাতা এনজো ফেরারির সঙ্গে। এনজো ফেরারির সঙ্গে প্রথমে তার কথা শুনলেন, তারপর বললেন, তুমি তো ট্রাক্টর বানাও, গাড়ি তুমি বোঝো কি? এই কথাটা মারাত্মকভাবে গায়ে লাগলো ফেরুচিও ল্যাম্বরগিনির। ফেরারির অফিস থেকে বের হয়ে চলে আসলেন তিনি। এরপর তিনি সিদ্ধান্ত নিলেন, আমি নিজে এমন একটি গাড়ি বানাবো যা ফেরারিকেও হার মানাবে। অনেকগুলো বছর পেরিয়ে যায়। নাইনটিন সিক্সটি থ্রি সালে ল্যাম্বরগিনি প্রতিষ্ঠিত হলো। ডিজাইনার শক্তিশালী ইঞ্জিনের জন্য এটি রাতারাতি জনপ্রিয়তা হয়ে উঠল, জনপ্রিয়তা ছাড়িয়ে গেল। এরপর থেকে ফেরারির সঙ্গে শুরু হয় ল্যাম্বরগিনির হাড্ডাহাড্ডি লড়াই। ল্যাম্বরগিনি এই পর্যন্ত দুই লাখ ত্রিশ হাজার গাড়ি তৈরি করেছে পুরা বিশ্ব। কোম্পানির মার্কেট ভ্যালুয়েশন উনিশ পয়েন্ট সাত বিলিয়ন। দুই হাজার চব্বিশ সালে অক্টোবরের রিপোর্ট অনুযায়ী ল্যাম্বরগিনি এখন আমেরিকান মার্কেটে ফেরারি এর চেয়েও বেশি জনপ্রিয়। একটু ভাবুন তো, সেই দিন সেই ট্রাক্টর মেকানিক যদি এই জেদ না করতো, যদি ভাবতো ধুর আমি আমার কাজটাই করি, তাহলে কি সে কখনো ল্যাম্বরগিনি তৈরি করতে পারতো বা এরকম গল্পটা কখনো হতো? এমনও অনেক বাধা বিপত্তি আমাদের লাইফে আছে, কিন্তু আমরা পেয়েও থাকি। মাঝে মাঝে মনে হয় এই বুঝি সব শেষ, কিন্তু না, নিজের প্রতি আত্মবিশ্বাস রাখুন, নিজেকে তৈরি করুন একটা।